ঈদের আগেই সরকারের কাছে বিএনপি কিছু জরুরি দাবি জানিয়েছে। দর্শক, এই দাবিগুলো আমরা বিশ্লেষণ করব এবং বিএনপির এই দাবির সাথে আমরা যে একমত সেটা জানিয়ে দিতে চাই এবং দর্শক আপনারাও জানাবেন বিএনপির এই দাবির সাথে আপনারা একমত কিনা। এবার সরকার দাবি মানবে কি মানবে না, সরকারের শুভবুদ্ধির উদয় হবে কি হবে না, সেটাও আমরা ইন কনক্লুশন আলোচনার চেষ্টা করব। কিন্তু দাবি করতেই হবে, দাবি চালিয়ে যেতে হবে, শেষ বিন্দু পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টায় ত্রুটি করা যাবে না। রাজপথের আন্দোলন, আইনি লড়াই, সরকারের কাছে মানবিক দাবি, সব ধরনের ইনস্ট্রুমেন্ট যেগুলো অ্যাভেলেবেল আছে দাবি আদায়ের জন্য সেগুলো করতে হবে। দর্শক, গণমাধ্যম খবর করেছে এরকম যে ঈদের আগে খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবি রিজভির। এখন আওয়ামী লীগ সরকার যে মানবাধিকার বিহীন একটা সমাজ কায়েম করেছে, বিএনপির উপর দমন পীড়নের যে রেকর্ড করেছে, জামাতের উপর দমন পীড়নের যে রেকর্ড করেছে, তাতে এই দাবিগুলো মামুবাড়ির আবদারের মতো মনে হয়। কিন্তু হ্যাঁ, জনগণ তো সরকারের কাছে মামুবাড়ির আবদারই করবে, বরং মামুবাড়ি না, মামুবাড়ি তো দূরের, জনগণের কাছে এই দেশটা নিজের বাড়ি, অতএব আবদার মামু বাড়ির চাইতেও বেশি করবে, এটাই স্বাভাবিক। ঈদকে কেন্দ্র করে মানবিকতা দেখানোর সেলসেল একসময় বাংলাদেশে ছিল। আমাদের কাছে ডেটা আছে কোন বছর কত সংখ্যক বন্দিকে সরকার ঈদ এবং কোরবানি উপলক্ষে মুক্তি দিত, কিন্তু এখন অনেকটা প্রায় থমকে গেছে। রাজবন্দীদের বা সাজাপ্রাপ্ত বন্দীদেরও তাদের আচার আচরণে সন্তুষ্ট হয়ে তাদেরকে মুক্তি দেয়া হতো এবং ঈদকে কেন্দ্র করে জামিন দেওয়ারও একটা কনসিডারেশন দীর্ঘদিন যাবৎ বিচার বিভাগে চলে আসছিল। কিন্তু এই সরকার এসে সব মানবিক নিয়ম কানুন সব কিছু উল্টে পাল্টে দিয়েছে, তাদের কাছে কোনো মানবিকতা বোধ নেই। আমরাও বিএনপির এই দাবির সাথে সুর মিলিয়ে বলতে চাই, ঈদের আগে খালেদা জিয়াকে স্থায়ী মুক্তি দিন। ঈদকে কেন্দ্র করে ঈদকে কেন্দ্র করে এরকম সিলসিলা ছিল বাংলাদেশে, পৃথিবীর বিভিন্ন দেশে আছে। খালেদা জিয়াকে বিদেশে সুচিকিৎসা নেয়ার ব্যবস্থা করুন। বিএনপির অন্যান্য কারাবন্দী যারা আছে তারা তাদেরকে ঈদকে কেন্দ্র করে নির্বাহী আদেশেও সরকার চাইলে ঈদের আগের দিন চান রাতেও চাইলে মুক্তি দিতে পারে, সেই সুযোগ আছে, আইন সেই ক্ষমতা সরকারকে দিয়েছে, সরকার চাইলেই উদারতা দেখাতে পারে। কিন্তু সরকার এরকম দাবি মানবে বা এরকম কোনো সম্ভাবনা দেখি না, কারণ সরকার ভয়ে আছে যে কখন বিএনপি জামাত কি করে ফেলে। কিন্তু তারপরও যারা কারাবন্দী তারা তো মানুষ, তাদের অধিকারের দিকে তাকিয়ে আমরা ঈদের আগে তাদের মুক্তি দাবি করছি।
ঈদের আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তি দাবি জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে ফরমাইশি সাজা বাতিল এবং মিথ্যা মামলা প্রত্যাহারেরও দাবি জানান তিনি। আমরা এই দাবিগুলোর সাথে সম্পূর্ণ একমত। আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করেই রুহুল কবির রিজভী এই দাবি করেন। রিজভী জানান, সাজানো মিথ্যা মামলা জর্জরিত বিএনপির তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত প্রায় সব নেতাকর্মী, কারো কারো বিরুদ্ধে চারশো থেকে পাঁচশো মামলাও রয়েছে, যেটা রেকর্ড। কোন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক শুধু রাজনীতি করার অপরাধে চারশো পাঁচশো মামলা থাকে একজনের বিরুদ্ধে, এটা আসলে অবাক করা তথ্য। একদিকে মামলার চাপ, আর একদিকে ব্যবসা বাণিজ্য সহ সব হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে বিএনপির অনেক নেতাকর্মী। এটা একেবারেই করুণ একটা দৃশ্য, মানবিকতা বোধের একটা বিষয়। এছাড়া এখনও যারা কারাবন্দী রয়েছেন এমন নেতাকর্মী সংখ্যাও কম নয়। কারাগারে চার দেয়ালের মধ্যে এবারও ঈদ করতে হচ্ছে দলের অজস্র নেতাকর্মী। এখন অজস্র বলতে হয়তোবা সেটা পাঁচশোর বেশি নয়, কিন্তু সেটাই অনেক। একজন নেতাকর্মীও যদি শুধু রাজনীতি করার কারণে বিনা অপরাধে জেলে থাকতে হয়, সেটাই আমাদের কাছে অনেক। অবৈধ ডামি নির্বাচনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে রাজনৈতিক মামলায় বন্দী হন এসব নেতাকর্মী। তিনি বলেন, পবিত্র রমজান প্রায় শেষ পর্যায়ে, আর কয়েকদিন পরেই ঈদ উদযাপিত হবে, মুসলিম বিশ্বের সবচেয়ে বড় উৎসব পবিত্র ঈদুল ফিতর। কিন্তু ডামি নির্বাচনের বাকশাল টু সরকার, বাকশাল টু, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা অ্যাডজেক্টিভ। সরকারের ভয়াবহ দুঃশাসন দুঃশাসনে পরে এ পবিত্র রমজানও নিদারুণ কষ্টে জীবনযাপন করেছে সাধারণ মানুষ। নিত্যপণ্যের লাগামহীন ঊর্ধ্বগতি, গ্যাস, বিদ্যুৎ, পানি সংকট তো আছেই। এছাড়া অবৈধ সরকারের লুটপাটের অর্থনীতির কারণে দেশে দুর্ভিক্ষ ক্রমশ সম্প্রসারিত হচ্ছে, মানুষের অভাব বাড়ছে। এটা সরকার গায়ের জোরে অস্বীকার করার চেষ্টা করছে এবং নিরাপত্তাহীনতা যে বাড়ছে সেটা তো আপনার পার্বত্য চট্টগ্রামের দিকে তাকালেই দেখতে পারেন যে ব্যাংকের ম্যানেজারেরও নিরাপত্তা নেই, মসজিদ থেকে ধরে এনে নিয়ে যায় আর সরকার কিছুই করতে পারে না, পুলিশকে পেটায় অস্ত্র নিয়ে যায়। কোথায় আমাদের নিরাপত্তা স্বাধীন দেশের? এমন পরিস্থিতিতে মানুষের মনে ঈদের কোনো আনন্দ নেই। বিশেষ করে মধ্যম ও স্বল্প আয়ের মানুষের জন্য এবারের ঈদ সবচেয়ে নিরানন্দ বেদনাদায়ক। আমরা যখন গণমাধ্যমে দেখি যে অসহায় মা তার অসহায় সন্তানের জন্য একটা ঈদের পোশাক ভিক্ষা করছে বিভিন্ন দোকানের সামনে গিয়ে, এগুলো গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা দেখি। ঈদে কি কিনবে জিজ্ঞেস করা হলে কোনো বাজেট নাই। রিক্সা চালক, ভ্যান চালক যে কোনো রকম খেয়ে পরে বাঁচতে পারলেই হলো, নিজের জন্য কোনো বাজেট নাই। তার অসহায় সন্তানের মুখে একটু হাসি ফোটানোর জন্য কত চেষ্টা করে, তারপরও পারছে না। কারণ যে পরিমাণ ইনকাম হয় তা দিয়ে তার একেবারেই মৌলিক চাহিদা, তার খাদ্যের চাহিদা মেটা, চিকিৎসার চাহিদা মেটাতেই হিমশিম খেতে হচ্ছে, কাট করতে হচ্ছে এক্সপেন্ডিচার, let alone ঈদের আনন্দ। অথচ সরকার বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়ার চাইতেও এগিয়ে যাচ্ছে, ইউরোপ, আমেরিকা, কানাডার সাথে তুলনা করছে। তা বাস্তব চিত্র আসলে কঠিন, করুণ।
অতি ধনীরা অতি ধনী হচ্ছে, শত কোটিপতির সংখ্যাও বাংলাদেশে বাড়ছে, তালিকায় স্থান পাচ্ছে বাংলাদেশিরা, কিন্তু গরিব গরিব হচ্ছে, গরিবের কষ্ট আরও বাড়ছে। সরকার তেদিক সেদিকে নজর দিচ্ছে না, কর্ণপাত করছে না, বরং বাস্তবতা অস্বীকার করার চেষ্টা করছে। দেশে কোনো গরিব নেই, সব ঠিকঠাক আছে, দ্রব্যমূল্যের কোনো ঊর্ধ্বগতি নেই, এটা সব বিএনপি ষড়যন্ত্র অপপ্রচার, এভাবে বাস্তবতাকে অস্বীকার করার চেষ্টা করছে। রিজভী বলেন, গত বছর আঠাইশ অক্টোবর প্রধানমন্ত্রী বিএনপির কর্মসূচি ঠেকাতে সারা দেশে গণহারে গ্রেপ্তার নির্দেশ দেন। এই সময় বিএনপির মহাসচিব সহ অনেক শীর্ষ নেতারা প্রায় মানে অনেক দিন ছাব্বিশ হাজার নেতাকর্মী কারাগারে বন্দী করা হয়। সাত জানুয়ারি নির্বাচনের পর বেশিরভাগেরই জামিন মুক্তি মিললেও পরে আবার নতুন মামলায় অনেককে কারাগারে পাঠানো হয়। ডামি নির্বাচন করতে সরকার একদিকে চলে গ্রেপ্তার নির্যাতন, আরেকদিকে শুরু হয় নেতাকর্মীদের বিরুদ্ধে পুরনো মামলা সাজার রায়। প্রায় একশো মামলায় কমপক্ষে আঠারোশো নেতাকর্মী আদালতের মাধ্যমে সাজা দেওয়া হয়। সাজা দেওয়া হোক আর যা হোক, সবগুলোই জামিনযোগ্য। সরকার চাইলে সবাইকে জামিন দিতে পারে। আর নির্বাহী আদেশে সবাইকে মুক্তি দেওয়াটা ঈদ উপলক্ষে একেবারেই সহজ আইনি পথ আছে। এখানে কারাবন্দীদের মধ্যে কিছু তালিকা, বিএনপির vice chairman Abdul Abdus Salam Pintu, chairperson উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, লায়ন আসলাম চৌধুরী, তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক আইজুল বারী হেলাল, বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক আনন্দ ইসলাম অমিত, প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব, এরকম একটা দীর্ঘ তালিকা গণমাধ্যমে পাঠিয়েছেন বিএনপি। এটা থেকে স্পষ্ট বোঝা যায় আসলে পরিস্থিতি কতটা কঠিন, পরিস্থিতি কতটা ভয়াবহ। আমরা বিশেষভাবে নাগরিক হিসাবে আহ্বান জানাতে চাই, দর্শক আপনারাও ভয়েস তুলুন, আওয়াজ তুলুন, বিশেষ করে বেগম খালেদা জিয়াকে ঈদের আগে ঈদ উপলক্ষে নিঃশর্ত স্থায়ী মুক্তি দিয়ে বিদেশে পাঠানো হোক, এটা আমাদের প্রাণের দাবি।